বছর আমার বাড়িতে পিঠে পুলির মেলা যেন শেষই হচ্ছে না। বাড়িতে মা যখন ছিল তখনই বানিয়েছিলাম মুগপুলি। এই মুগপুলিটা জীবনে প্রথমবার আমি নিজের হাতে বানালাম, মানে ওই আর কি মাই দেখিয়ে দিল। এর থেকে তো নারকেলের পুরটা ছিলই, যেটা দিয়ে পাটিসাপটা বানিয়েছিলাম, সেটা একটু বেশি রয়ে গেছিলো, তাই মাকে বলে একটু মুগপুলি বানানো শুরু করে দিলাম। আমি মোটামুটি ছোটোখাটো সব পিঠাই পারি, কিন্তু মুগপুলিটা বাদ দিয়ে। সব পিঠের থেকে মুগপুলি বানানো কিন্তু একটু খাটনির বিষয়, কিন্তু মুগপুলি খেতেও ততটাই দুর্দান্ত লাগে। এখানে মোটামুটি 200 গ্রামের মতো সোনামুগ ডাল ছিল, ভালো মতন ভেজে জল দিয়ে সেদ্ধ করে নিলাম অল্প একটু নুন দিয়ে। সেদ্ধটা যখন হয়ে গেছে, এর হাত দিয়ে বা এরকম ধরনের একটা ম্যাশারের সাহায্যে ভালো মতন ডালগুলোকে একটুখানি মিশিয়ে নেবে। ডালটা গরম থাকা অবস্থায় চালের গুঁড়ো দিয়ে খুব ভালো মতন চটকে চটকে একটা ডোয়ের মতো মাখিয়ে নিতে হবে। এই চালের গুঁড়ো দিয়ে মাখানোটা কিন্তু হাত দিয়ে করতে হবে। এই মুগপুলিতে একটা জিনিস আমি দেখলাম, ডালটা যদি বেশি ভাজা হয়ে যায় বা এই যে মাখানোটা যদি একটু ঠিকঠাক না হয়, তাহলে কিন্তু পুলির যে ডোগুলো হয় সেগুলো ফেটে যায়। সেটাই আমার সঙ্গে হয়েছিল। তার জন্য তোমাদেরকে একটা কথা বলি, ডাল কোনো সময় খুব একটা বেশি ভাজবে না, অল্প একটু ভেজেই সেদ্ধটা করে ওই রকম চালের গুঁড়ি দিয়ে ভালো মতো চটকে চটকে মেখে নেবে। মা চালের গুঁড়ো দিয়ে ভালো মতন একটা মণ্ড তৈরি করছে, আর আমি অন্যদিকে একটু দেখছি ভালো মতো পুরটা তৈরি হয় কিনা। যেহেতু একটু অসুবিধা হয়ে গেছিলো, তাই পুরটা তৈরি করতে গেলে অল্প অল্প ফেটে ফেটে যাচ্ছিলো, কিন্তু যতই বলো তৈরি হয়েছিল কিন্তু দুর্দান্ত, আর খেতেও হয়েছিল ঠিক ততটাই দারুণ। ডোটা একটা ভেজে কাপড় দিয়ে ঢাকা দিয়ে অল্প একটু চালের গুঁড়ো প্লেটের মধ্যে নিয়েছি, তার সাহায্যেই ছোট ছোট করে গুলি করে মাঝখানে অল্প একটু নারকেলের পুর ভরে দেব। গুলিটা যেন একটু ছোট হয় সেটাই তোমরা লক্ষ্য করবে। আমার যেহেতু ভাজাটা বেশি হয়ে গেছিলো, তাই এই মুগ পুলিটার মুখটা যখন বন্ধ করতে যাচ্ছিলাম তখনই চারদিক দিয়ে একটু ফেটে ফেটে যাচ্ছিল। বহু বছর হলো মুগপুলি পিঠে আমি খাই না, তাই এবছর মা যেহেতু বাড়িতে আছে তাই জোর করেই মাকে বললাম দুজন মিলে চলো বানাই, তৈরি ঠিক হয়েই যাবে। আমি এত বছর বয়স পর্যন্ত দুজন মানুষের হাতের পুলি পিঠে খেয়েছি, মানে মুগ পুলি খেয়েছি, যেটা অসম্ভব সুন্দর তারা বানায়। এক হচ্ছে আমার দিম্মা, মানে আমার মার মা, আর হচ্ছে আমার দিদা শাশুড়ি। এত সুন্দর দুজনেরই মুখ পুলি, মানে বলার মতো না, এখনও মনে হয় মুখে লেগে আছে। আমার দিদা শাশুড়ি এখন কোনো কিছুই রান্না করতে পারে না বয়সজনিত কারণে। সুস্থ থাকলে আমি প্রত্যেকটা রান্নাই তার কাছ থেকে শিখে নিতাম, কারণ তার হাতের রান্না অপূর্ব। আমি খুব কম রান্নাই খেয়েছি, তাও বলবো তার হাতের রান্না অসাধারণ। মোটামুটি বেশ খানিকটা পুলি এখানে বানানো হয়ে গেছে। অন্যদিকে সাদা তেল বসিয়ে দিয়েছি গরম করার জন্য। অল্প অল্প করে পুলিগুলোকে ভাজতে শুরু করে দেবো। খুব বেশি পুলি একসাথে দেবো না, ওই ধরে নাও দুটোর থেকে তিনটে করে ওই সাদা তেলের মধ্যে ভেজে নেব।
সাদা তেলটা যখন খুব ভালো মতন গরম হয়ে গেল, তখন দুটো থেকে তিনটে করে খুব কম আঁচে ভালো মতন আস্তে আস্তে ভেজে নিলাম। অন্যদিকে একটা চিনির শিরা তৈরি করেছি, যেখানে 1 কাপ চিনি দিয়েছি আর হাফ কাপের মতো দিয়েছি জল। চিনির শিরাটা কিন্তু একদম পাতলা হবে না। যখন পুলিগুলো ভালো মতন ভাজা হয়ে গেল, অল্প একটু ঠান্ডা করে চিনির শিরাটা যখন ভালো মতন তৈরি হয়ে গেল, সেই পুলিগুলো চিনির শিরার মধ্যে দিয়ে বেশ অনেকক্ষণ ধরে ভালো মতন একটা খুন্তির সাহায্যে মাখিয়ে গরম গরম নামিয়ে নিলাম।